শুধু দর্শক মণ্ডলী, আপনারা জানেন বগুড়া জেলার শেরপুর উপজেলার এই ফুলবাড়ি ঘাটপাড় থেকে শুরু করে ঝাঁঝর পর্যন্ত দীর্ঘ সাত কিলোমিটার রাস্তা আজ প্রায় চার বছর ধরে অকেজ হয়ে পড়ে রয়েছে। গত তিন বছর ধরে এই রাস্তাটি সংস্কারের কাজ শুরু হলেও তা থেমে থেমে বন্ধ হয়ে যায়। আপনারা জানেন এই নিয়ে বিভিন্ন গণমাধ্যমে অনেকবার সংবাদ প্রচারিত হয়েছে, সে সঙ্গে চ্যানেল এসেও অনেকবার সংবাদ প্রচারিত হয়েছে। তারপরেও এই রাস্তাটির সংস্কার এখনো শেষ হয়নি। এই গত কয়েকদিন আগেও এই রাস্তাটি আবারও কার্পেটিং কাজ শুরু হলে তা অনিবার্য কারণে আবারও বন্ধ হয়ে গিয়েছে। এই নিয়ে আমরা এলজিইডি অফিসে কথা বলতে গেলে তারা এলজিইডি ইঞ্জিনিয়ার আমাদেরকে জানিয়েছেন গত রবিবার অর্থাৎ গতকাল থেকে এই রাস্তাটি কার্পেটিং কাজ শুরু হবে। কিন্তু আমরা দীর্ঘ সাত কিলোমিটার রাস্তা এসে দেখলাম এখন এই রাস্তার কোনো রকম কোনো কাজ হয় নাই। এই নিয়ে এলাকাবাসীর সঙ্গে কথা বলেছি, ওনারা আমাকে জানিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটি মানুষ একটা জনবহুল রাস্তা, এই রাস্তাতে প্রতিদিন অনেক লোক তারা কিন্তু যাতায়াত করে, কৃষকরা তারা যাতায়াত করে তাদের সবজি নিয়ে, ফল নিয়ে এবং তাদের কৃষিজাত পণ্য নিয়ে তার বাজারে এখান থেকে প্রায় দশ কিলোমিটার দূরে শেরপুর বাজারে তারা কিন্তু বিক্রি করতে যায়, তারা যেতে পারছে না। আমরা কথা বলবো এখন, আমরা দেখতে পাচ্ছি আমাদের পাশে রয়েছে একজন ভাই, উনি আসছেন, উনি তো কলা কেটে নিয়ে আসছেন। আচ্ছা, আপনারা যে রাস্তাতে যাতায়াত করেন, এই রাস্তাতে যাতায়াত করেন, এই রাস্তাতে যাতে আপনাদের কষ্ট হয় না গাড়ি ঘোড়া পান?
হ্যাঁ, কষ্টই তো, কষ্ট যাই জানা তো কয়েকদিন আগে তো আমি সামান্য একটু কাজ করে দিয়েছি, এই কয়েকদিন তো জুতো ছাড়া হাঁটাই জানাই,
এখন কি রাস্তার কাজ বন্ধ আছে?
কাজ বন্ধ, কোনো গুরুত্বই নাই তো কাজ করার।
কোনো গুরুত্ব নাই।
না,
এর আগে কি এখানে কাজ শুরু হয়েছিল?
কাজ শুরু হয়েছিল খালি হালকা একটু ইয়ে করে দিয়েছে, চলে গেছে, খালি হালবা খেয়ে আছে, হালকা খোয়া খেয়ে খোয়া দেওয়ার পরে কয়েকদিন একটু ডোলার নিয়েছে, সামান্য একটু হালকা খালি কোনো মতে পট্ট করে দিছে, তা জুতো ছাড়া তো যাওয়া না, না বন্ধ।
এখন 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 পর্যন্ত রাস্তার কাজ হচ্ছে না। আপনারা শুনলেন বর্তমানে কিন্তু রাস্তাটির কাজ বন্ধ রয়েছে, অথচ এলজিইডি অফিস থেকে বলেছেন এই রাস্তাটি গত রবিবার থেকে আবারও কার্পেটিং কাজ শুরু হবে। এখন পর্যন্ত কোনো কাজ হয়নি। এলাকাবাসী এই নিয়ে চরম এক দুর্ভোগের সময় কাটছে। শুধু তাই না, এই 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 ঝাঁঝরের এই পাশে কিন্তু একটি হাই স্কুল রয়েছে, একটি প্রাইমারি স্কুল রয়েছে, সেখানে কমলমতি শিক্ষার্থীরাও তারা সঠিক মতো স্কুল যেতে পারছে না। তাদের কিন্তু হ্যাঁ, তারা কিন্তু পা তারা কিন্তু পায়ে হেঁটে যেতে হচ্ছে, কোনো গাড়ি ঘোড়া চলছে না।
আর প্রধানমন্ত্রীর দেশে আমরা থাকি।
এবং গাড়ি যারা চালায় অটো রিক্সা চালক, তারা কিন্তু বলছে যে এই রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া নিয়ে যেতে তাদের কিন্তু গাড়িটা ভেঙে যাচ্ছে এবং এই রাস্তা দিয়ে তারা যখন শেরপুর শহরে যাচ্ছে তাদের গাড়ি ঘোড়া ভেঙে পড়ে যাচ্ছে এবং তাদের গাড়িরও ক্ষতি হয়ে যাচ্ছে। এবং এই মানুষগুলার এই রাস্তাটি যাওয়ার জন্য কোনো বিকল্প পথ, পায়ে হাত ছাড়ার জন্য কোনো বিকল্প পথ নেই। তাই তারা অনেক কষ্টে তারা এই রাস্তাটি যাতায়াত করছে। তাই এলাকাবাসী সহ সংশ্লিষ্ট সকলে বলছেন খুব দ্রুত যেন রাস্তাটি মেরামত করা হয়, তাহলে আবারও এই মানুষ হয়তো স্বস্তি নিঃশ্বাস ফেলবে। এই ছিল শেরপুর থেকে Sarwar Jahan, Channel S, Sherpur, Bogura.